হ্যালো গাইস, আজকের নিউ ব্লগ। আমরা বেরিয়ে পড়েছি সুন্দরবনের উদ্দেশ্যে। তো আমরা ঝাড়গ্রাম স্টেশন পৌঁছে গেছি। পৌঁছে দেখি লদ আর আমাদের ক্যামেরাম্যান সৌরভ একটু পোজ টোজ দিয়ে ছবি তোলাতুলি করছে। তারপরে আমাদের ট্রেন চলে আসে। ট্রেনটা পুরো ঝড়ের গতিবেগে চলে গেল সেকেন্ডের মধ্যে। আমরা সবাই তাতে চেপে খড়গপুর চলে আসি। এখানে বসে সবাই আড্ডা মারছে। পরে আমরা লিফটে উঠে দেখি আমার একটা দাদা ট্রেনটা চালাবার জন্য চলে গেছে ট্রেন ড্রাইভারের এখানে। পরে এখানে দেখো আমাদের ফুল টিম রয়েছে, আড্ডা মারছে। তারপরে আবার ট্রেন ধরে বাসে করে আমরা চলে আসি। পৃথিবীর সব থেকে ব্যস্ততম স্টেশন, এই দেখো শিয়ালদা স্টেশন। সবাই ট্রেন ধরার জন্য ছোটাছুটি করছে।
যাতেছিলি রাস্তায় রাস্তায়, দেখা পালি আধা রাস্তায়।
স্টেশনের ভিতরে ঢুকে দেখি হেলিকপ্টারের পাখাগুলো লাগানো আছে। সুন্দরবন পৌঁছে গেছি। তো তোমাদের জন্য সুন্দরবনের সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো। এরকম ভিডিও দেখতে হলে ফলো করো।